তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
এই চরম রোদে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আইছি ভাইয়া একটা জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা, এক কথায় সবাই কিন্তু এই গাড়িটা চিনে। Toyota Premio black colour FEX package full লোডের গাড়ি, নিউ শেপের। ভাইয়া প্রিমিও গাড়ি কিন্তু অনেক বিক্রি করছি। আপনাদের দেখা গেছে আমি যে কয় বছর ধরে চাকরির লাইফে, মনে করেন এই শোরুম লাইফে অনেক গাড়ি বিক্রি করছি, কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন প্রিমিও পাওয়ার রেয়ার, খুব রেয়ার। আর আজকে যে প্রাইজে দিব এই গাড়িটা, এক কথায় ডিলার প্রাইজে, একবারে কম দামের ভিতরে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো আপনাদের, একমাত্র আপনার আমাদের কাস্টমারদের জন্য। আর আরপি কার সেন্টার আসলেই পাবেন এই প্রিমিও গাড়িটা, অসাধারণ চমৎকার একটা প্রিমিও, 2017 মডেলের, রেজিস্ট্রেশন 2018-র নভেম্বরে, একবারে সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো দাগ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অরিজিনাল কালার। গাড়িটা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো। মাল্টি ব্র্যান্ড কন, আপনি নাভানা কন, রহিমআফরোজ, ভেহিকেল সলিউশন, যে কোনো কোম্পানি থেকে চেক করে নিতে পারবো গ্যারান্টি সহকারে। দেখেন এটা কিন্তু সিট পাওয়ার সহ এফএক্স প্যাকেজের।
ফুল লোডেড গাড়ি এবং স্মার্ট স্টপ তো পাচ্ছেনই আপনারা।
জি ভাইয়া,
এসি একদম আইসকুল দেখা যাচ্ছে। 47,000 মাইলেজ দেখাচ্ছে ভাই।
জি ভাইয়া,
টয়োটা প্রিমিও ফুল লোডেড গাড়ি, ব্ল্যাক কালার,
জি। এই গাড়িটা নেওয়ার পর কিছু করতে হবে না ভাই, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। আপনার সামনে পিছনে বাম্পার আছে, সেন্সর আছে, আইডল স্টপ আছে, অটো ব্রেকিং সিস্টেম, ফুল লোডের গাড়ি ভাইয়া, এক কথায় ফুল লোড তেলের গাড়ি কিন্তু ভাইয়া। সিএনজি এলপিজি কখনো কিছু করা হয় নাই, একবারে সুপার ফ্রেশ। পাঁচটা চাক্কা গাড়ির সাথে, অ্যালোরিং সহ একবারে নতুন, পাঁচটা চাকাই নতুন ভাইয়া গাড়ির সাথে। আর কাগজটাও আপডেট পাইবো,
পেপারস একদম আপ টু ডেট, সামনে পিছনে গ্লাস
হ্যাঁ পেপারস আপডেট আছে, 100% অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নাই ভাইয়া। দেখেন রেয়ার ভাইয়া, এক কথায় রেয়ার।
ওকে।
আপনি ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন, অ্যাসিসি সব চেক করে নেবেন। আর ইঞ্জিনটার গিয়ার বক্সটা আমি একবারে 100% শিওর, এই গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স 5 বছরের ভিতরে কিছু করতে হবে না, এটা আমি শিওর দিলাম।
জি,
তারপর আপনি চেক করে নিতে পারবেন। অরিজিনাল গাড়ি দেখেন, ঝুড়ি অরিজিনাল কাভার, এগুলা কিচ্ছু করা হয় নাই। 2017 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ভদ্রলোকের নিজে একবারে যত্ন সহকারে চালাইতো। ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি, অনেক যত্ন সহকারে চলছে গাড়িটা, স্মার্ট কার্ড মালিক ভাই।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 34,50,000, 34.50 না, আগেই বলছি ভিডিও করার আগেই বলছি যে এই গাড়িটা এমন একটা প্রাইস দিমু, অনলি 32,90,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
এটা আজকিন না ভাইয়া, 32 লাখ 90, আপনি বুঝেন 2017 মডেলের গাড়ি। জি, 32 লাখ 90, তারপরও অনার করবো, যেহেতু বাবু ভাই বলে দিছে আজকিন যান, তারপরও আসেন অনার করবো ইনশাল্লাহ।
এরপরেও ভিডিও থেকে যারা আসবেন কিছুটা আমরা করবেন।
অবশ্যই ভাইয়া।
আপনাদের mobile number,
01712541240।
showroom address.
Showroom address Dhaka সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া 5/10 আরপি কার সেন্টার, মেন রাস্তার সাথেই ভাইয়া, 414 নম্বর পিলারের সাথে, এটা মেট্রো রেলের।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।